ভাই, কত নম্বর আসন? চট্টগ্রাম 3 না?
বাহরাইন থেকে আসা এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে তুমুল বিতর্ক। অভিযোগ উঠেছে, বাহরাইনে এক জামায়াত নেতার বাসায় পোস্টাল ব্যালট বিতরণ করা হচ্ছে।
বাহরাইনের পর কুয়েতেও দেখা মিলল শত শত পোস্টাল ব্যালটের ভিডিও। কুয়েতের বাংলাদেশি মালিকানাধীন একটি অফিসের টেবিলের উপর শত শত পোস্টাল ব্যালট দেখা যায়।
এই সুদানি মাগির পোলা, অকন নির্বাচন কমিশন, তোর নির্বাচন কমিশনের মারো আমি এনে যে ব্যালট পেপার দিছ প্রবাসীরার লাগিয়া। এই সুদানির পোলা, দাড়ি পাল্লা কত বড় করে রাখছো? এই সুদানির পোলা, তিন পৃষ্ঠা করছো, তিন পৃষ্ঠার ভিতরে খানকির পোলা ধানের শীষ কোন সিটার ভিতরে রাখছো?
ধানের শীষ কোথায়? এই, আপনার সাথে দাঁড়িপাল্লার কিসের ফিরিত?
এই 7 নম্বর সিরিয়ালে ধানের শীষ আর 1 নম্বর সিরিয়ালে আপনার দাঁড়িপাল্লা গুপ্তচরদের, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো চাঞ্চল্যকর কিছু তথ্য যা এই মুহূর্তে ভাইরাল। রাজনৈতিক অঙ্গনে আসলে কি হতে চলছে বিস্তারিত থাকবে ভিডিওতে, তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রিয় দর্শক, তাহলে চলুন বিস্তারিত দেখে আসি।
ভাই, কত নম্বর আসন? চট্টগ্রাম 3 না?
বাহরাইন থেকে আসা এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে তুমুল বিতর্ক। অভিযোগ উঠেছে, বাহরাইনে এক জামায়াত নেতার বাসায় পোস্টাল ব্যালট বিতরণ করা হচ্ছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর নড়েচড়ে বসেছে প্রশাসন ও রাজনৈতিক দলগুলো। এ নিয়ে ১৪ জানুয়ারি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি জানান, ভিডিওটি তার নজরে এসেছে এবং এ বিষয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। ১৫ লাখ মানুষের জন্য পোস্টাল ব্যালট প্রক্রিয়ায় কিছু সমস্যা হতে পারে উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সবই যে নিখুঁত হবে তা নয়, কেউ এটাকে অপব্যবহার করার চেষ্টা করতেই পারে, তবে অপব্যবহার ঠেকাতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা আরও জানান, এই ব্যালটগুলো মানুষের কাছে পৌঁছে যাবে এবং তারা ডাকযোগে ভোট দেবেন। এখানে বাংলাদেশ মিশনগুলোর ভূমিকা খুব বেশি নয়, তবে যখনই অনিয়মের খবর পাওয়া যাবে তখনই তদন্ত করা হবে।
উপস্থিত প্রিয় সাংবাদিক ভাই বোনেরা,
এদিকে বাহরাইনের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে বিএনপি। দলটির অভিযোগ, বিদেশে একটি বিশেষ গোষ্ঠী ব্যালট পেপার নিয়ন্ত্রণ করছে। ১৪ জানুয়ারি দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এ ঘটনায় দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান।
আমরা যখন নির্বাচন কমিশনকে বলেছি যে আপনারা এমনভাবে এই ব্যালট পেপারটা ছাপিয়েছেন যে তার প্রথম লাইনে দাঁড়িপাল্লা আছে, শাপলা কলি আছে এবং হাত পাখা আছে, ঠিক বিএনপিরটা মাঝখানে, যদি এটা ভাঁজ করেন তাহলে এটা পড়ে যাবে ঠিক মাঝখানে। আমরা মনে করি যে এই বিষয়টা এমনি এমনি হয় নাই।
এটা দৈব ঘটনা নয়, এটা ইচ্ছাকৃত। প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনাররা এ ব্যাপারে তাদের অজ্ঞতা প্রকাশ করেছেন যে তারা ঠিক জানেন না যে এটা কিভাবে হয়েছে। এসব ঘটনা অত্যন্ত উদ্বেগজনক এবং গতকালও আমরা শুধু বাহরাইনেরটা জানতাম, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে ব্যাপারে কার্যকর ব্যবস্থা আপনারা নেন। তারা বলেছেন যে তারা শুনেছেন এবং তারা এম্বাসির মাধ্যমে খোঁজ নেওয়ার চেষ্টা করেছেন। সেখানকার যারা কর্মকর্তা ওই দেশের, তারা বলেছে যে ইয়েস, এরকম একটা ঘটনা যে রিপোর্ট হয়েছে এটা সত্য।
বিএনপির পক্ষ থেকে আরও জানানো হয়েছে, পোস্টাল ব্যালট বিতরণে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। বিশেষ কোনো গোষ্ঠীর হাতে ব্যালট পেপার চলে যাওয়া মানেই নির্বাচনের নিরপেক্ষতা নষ্ট হওয়া। নজরুল ইসলাম খান বলেন, এখন দেখার বিষয় বাহরাইন থেকে আসা রিপোর্টের ভিত্তিতে নির্বাচন কমিশন ও পররাষ্ট্র মন্ত্রণালয় দোষীদের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা নেয়।
সবাই আমাদের ধারণা যে এই দুই জায়গায় এটা ধরা পড়েছে, কিন্তু এছাড়াও অন্যান্য দেশে এই একই কৌশলে ব্যালট পেপার নিয়ে এই ধরনের ছিনিমিনি খেলা হচ্ছে বা হতে পারে। আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি যে এটা বেআইনি কাজ এবং যারা এই বেআইনি কাজ করেছে খুব দ্রুত তাদের বিরুদ্ধে যদি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় তাহলে হয়তো অন্যরা সাবধান হবে, এই ধরনের অপরাধ নাও করতে পারে। তারা বলেছেন তারা এ ব্যাপারে উদ্যোগ নেবেন, কিন্তু আমরা জানি না যে কতটা উদ্যোগ তারা নেবেন এবং কি করবেন তারা।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয় নিয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করে জানাবেন। এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।